আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ জার্সি স্পন্সর বিশ্ব জাকের এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ শাহিদুল ইসলাম, আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া।
ওই শাকিল ওখান থেকে বলি দাও তো, বলি দাও। তোমাদের একটা বলি, তোমাদের বলার মতো কিছু নেই একদম, তোদের বলার মতো কিচ্ছু নেই একদম।
দশজন গুণী প্লেয়ারকে নিয়ে যে টুর্নামেন্টটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া, এই বিএম ক্যারাম মিডিয়ার উদ্যোগে দশজন প্লেয়ার কিন্তু দশ জনের মুখোমুখি খেলবেন এবং সেরা সেরাটা কিন্তু উঠে আসবেন এখান থেকেই।
আমি যদি বলে আমি জানি তো করবে না, কিন্তু সেই কাজটাই করেছে। আর আমি সেখানে আমি ঢিল দিয়েছি একটু,
এর আগে একটি ম্যাচ কিন্তু আমরা দেখেছি, মোহাম্মদ হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট বনাম মোহাম্মদ আকিব কুষ্টিয়া, উইনার হয়েছেন মোহাম্মদ হেমায়েত মোল্লা।
তাদের কমন সেন্স ভেতর ভেতর থাকে তাহলে খোলাই যাবে।
এখন যে দুজন গুণী প্লেয়ার আমাদের সামনে খেলবেন, সেই দুজন গুণী প্লেয়ার হচ্ছেন সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত গুরু নামে খ্যাত সেই গুরু রশিদ। আমি গুরু রশিদকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন মোহাম্মদ আজিবর ঝিনাইদহ, সেও কিন্তু গুরু নামে খ্যাত, সুদূর ঝিনাইদহ থেকে আগত সেই মোহাম্মদ আজিবর। আজিবর গুরুকে আসার জন্য অনুরোধ করছি। দুটি প্লেয়ারই কিন্তু আমাদের মাঝে, দুটি খেলোয়াড় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দুজন খেলোয়াড় ভালো কিছু খেলা উপহার দেওয়ার জন্যই বিএম মিডিয়ায়, বিএম মিডিয়ার গ্যালারি কিন্তু দর্শক শ্রোতায় কানায় কানায় পূর্ণ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই তুষার ভাই। তুষার ভাই সেও কিন্তু একজন ভালো মনের মানুষ, সে খেলা ভালোবাসে এবং খেলাপ্রিয় মানুষ, স্বতঃস্ফূর্তভাবে যে দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন। আমি বড় ভাইকে বলবো যে হলো দুজন প্লেয়ার যে কোনো একজন, দুজনই গুরু। এখন মনে করেন স্ট্রাইক তো আর কাউকে ছাড়ি দেওয়া যায় না যে আপনি হিট করেন, তাহলে আবার ও মনে কষ্ট পাবে, এক দিলে ই কষ্ট পাবে, তা আপনি হলো দেন হলো।
কষ্টের কিছু নেই।
হ্যাঁ, ধন্যবাদ মোহাম্মদ তুষার ভাইকে, সে দিয়েছেন সুদূর ঝিনাইদহ থেকে আগত গুরু নামে খ্যাত গুরু আজিবরকে প্রথমে টসটি করার জন্য, এবং দুর্দান্ত একটি টস কিন্তু আমরা লক্ষ্য করলাম
আয়রন টাচ তো করে।
আপনি ভালো করেন আপনি। থাকলা করে।
আমি ওই ফুল নিজে করেছি,
এবং উইনার হয়ে গেলেন
ও কাঁচা কাঁচা আনতে গেলে ও সই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
গুরু আজিবর ঝিনাইদহ থেকে আগত।
এর আগে খেললে হলো
এর আগের একটি স্কোর কিন্তু আমার আমার হাতে এসে আমার কাছেই আছে। সেই স্কোরে বলতেছে যে গুরু রশিদ ছয়টা ম্যাচ খেলেছেন, চারটাতে জয়লাভ করেছেন, দুইটাতে পরাজয় বরণ করেছেন। গুরু আজিবর আটটা ম্যাচ খেলেছেন, ছয়টাতে জয়লাভ করেছেন, দুইটাতে পরাজয় বরণ করেছেন। আমরা কথা না বাড়িয়ে খেলায় দুর্দান্ত দুর্দান্ত একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই গুরু আজিবর ঝিনাইদহ থেকে আগত। সে কিন্তু একটি দারুণ কিন্তু একটি হিট কিন্তু সে করেছেন এবং ঝরঝরা হিট বললেই চলে। দেখা যাক দর্শক শ্রোতাকে কতটুক ভালো খেলা উপহার দেয় এই মোহাম্মদ আজিবর।
এই তোরা যা, এই তোরা যা।
তার প্রতিটা টোকাই কিন্তু বলে দেয় সে একজন ভালো মানের খেলোয়াড়। বলতে না বলতে রেড কিন্তু খেলেছেন এই মোহাম্মদ আজিবর কাভারের অপেক্ষায় এবং রেড কিন্তু কাভার দিলেন এই মোহাম্মদ আজিবর ঝিনাইদহ। আর মাত্র দুটি গুটি পারবেন কি এই আজিবর বোর্ডটি ফিনিশ করতে এবং বারোটি পয়েন্ট ছিনিয়ে তেরোটি পয়েন্ট ছিনিয়ে নিতে। অনেক সুন্দর এবং বোর্ডে কিন্তু এখনো তেরোটি পয়েন্ট কিন্তু রয়েছে এবং সেই সাথে তেরোটি পয়েন্ট ছিনিয়ে নেন মোহাম্মদ আজিবর। কোপ দিল রে। আসলে গুরু তো গুরুর নাম তো রাখতে হবে, সেজন্য হিটটাও কিন্তু সে একেবারে সে পরিপূর্ণভাবে হয়েছে ইনশাল্লাহ। দেখা যাক এই গুরু রশিদ কি করে। যদি ইটের ইটের জবাব যদি পাটকেল দিয়ে দেয়া যায়, তবে চেষ্টা কিন্তু কেউ কিন্তু কম করবে না এই ম্যাচে, কারণ একটি পয়েন্ট অতীব গুরুত্বপূর্ণ এই ম্যাচের জন্যে। গুরু রশিদ রেডটি কিন্তু কাভার দিতে পারলেন না,
এক গোল আটকে গেছে।
রয়্যাল ফোন।
সে কিন্তু একটি মানে সেই সুযোগ কিন্তু হাতে পেয়েও কিন্তু ছেড়ে দিলেন। আবারও স্ট্রাইক হাত ঘুরে মোহাম্মদ আজিবর, সংগ্রহ তেরো।
রেডটি কিন্তু কায়দা করে খেলে নিয়েছেন এবং রেড কভার দেওয়ার চেষ্টা কিন্তু করেছিলেন, ব্যর্থ। আসলে দুজন গুরুই তো, আগের গুরুর হাত থেকে এই রেড কিন্তু মিস হয়েছে কভার দিতে, আবারও কিন্তু সেই মিসটি করলেন এই গুরু আজিবর। সুন্দর করে আবারও রেড খেলার চেষ্টা করেছে এবং রেড খেলেছেন গুরু রশিদ। এবার কিন্তু আর ভুলটি করেননি, রেড কাভার দিয়েছেন গুরু রশিদ চুয়াডাঙ্গা। আর মাত্র দুটো কুটি ফিনিশ করে কি এগারোটি পয়েন্ট কিন্তু নিতে পারবেন এই গুরু রশিদ, দেখা যাক। এবং সেই সাথে এগারোটি পয়েন্ট ছিনিয়ে নিলেন গুরু রশিদ।
সুন্দর শট।
স্লো একটি হিট কিন্তু আমরা লক্ষ্য করলাম এই মোহাম্মদ আজিবরের হাত থেকে। মোহাম্মদ আজিবর সংগ্রহ তেরো, অপর প্রান্তে মোহাম্মদ রশিদ চুয়াডাঙ্গা এগারো। অনেক কায়দা করে এবং সুন্দরভাবে কিন্তু রেডটি খেলে নিয়েছেন চালাকির সাথে এই Mohammad Rashid Chuadanga.
শাবাশ শাবাশ শাবাশ।
Red cover Mohammad Rashid Guru Chuadanga. Shot,
Shot shot. কি দারুণ খেলছে।
শাবাশ শট।
আবার আর মাত্র দুটো গুটি। অনেক ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না। আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আজিবর ঝিনাইদহর হাতে, সংগ্রহ তেরো। অপর প্রান্তে মোহাম্মদ রশিদ গুরু এগারো।
শাবাশ শাবাশ।
মা।
এবং দুটো পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ আজিবর। দরকার নাই হলো না।
হুম। না,
স্লো হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ রশিদের হাত থেকে। মোহাম্মদ রশিদ সংগ্রহ এগারো, অপর প্রান্তে মোহাম্মদ আজিবর ঝিনাইদহ সংগ্রহ পনেরো।
দুই গুরু হিট লাগাতার।
দুই গুরুই হিটে দুর্বল, গায়েও দুর্বল হিটেও দুর্বল।
ওই শাখা।
তবে দুইটি কেমন ভাই
দশ।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ আজিবর। Red cover Mohammad Ajibor.
লসই আছে বেশি।
না না,
কেমনে যায় কি করে আমি কিছু বুঝি নেই,
মাথায় খেলে না, মাথায় নষ্ট মামা।
মাথায় খেলে না মামা রিশাদ খান। ও শট
বাস না,
লাগেও চোদ্দ, বুঝলা, বোর্ডেও আছে চোদ্দ।
জোরে বলবেন, ঠিক আছে?
আসবে বলে
আমাকে বলছে না,
আনসার করার কথা
আসবে বলছে।
লাগেও চোদ্দ, বোর্ডেও আছে চোদ্দ, আর মাত্র তিনটা গুটি ফিনিশ করতে পারলেই কিন্তু উইনার হয়ে যাবেন এই মোহাম্মদ আজিবর।
না, এত কঠিন কঠিন কথা না।
এখন দেখা যাক
এই পয়েন্ট সাদা পয়েন্ট।
পারবে আজিবর ভাই কি পারবে এই হলো বোর্ডটি ফিনিশ করতে? আমরা তো সেই অধীর আগ্রহে বসে আছি। পরিশেষে কিন্তু স্ট্রাইক আবারও হাত ঘুরে চলে গেল গুরু রশিদ চুয়াডাঙ্গার হাতে। সংগ্রহ এগারো। গেম কিন্তু চেক করে ফেলেছেন এই গুরু রশিদ।
পয়েন্ট কত কত?
লাগবো
পনেরো এগারো
পনেরো আর হলো
বহুত দেরি আজকে।
এগারো।
পনেরো আর এগারো। রেড খাইছে ও চোদ্দটা পেরাই ছিল, পেরাই।
সুন্দর একটা শট দেখলাম আবারও।
ছোট্ট একটি মিস কিন্তু আমরা দেখলাম, মিস তো মিসই, আর আবার ছোট বড় কি। দেখ এই মিসটি কিন্তু করে অনেকটাই কিন্তু টেনশনে পড়ে গেলেন এই গুরু রশিদ। আবারও কিন্তু একটি মিস কিন্তু লক্ষ্য করলাম। আসলে দুটো প্লেয়ার কিন্তু দুর্জনিত গুরু, গুরু নাম তো রাখতে হবে, সেই নাম রাখার ক্ষেত্রে সেম টু সেম হয়েছে। আর মাত্র দুটো গুটি, দুটো গুটি ফেলতে পারলেই কিন্তু দুটো তিনটা পয়েন্ট কিন্তু পেয়ে পেয়ে যাবেন এই গুরু রশিদ। ওরে শট, এবং সেই সাথে তিনটি পয়েন্ট পেয়ে গেল গুরু রশিদ। গুরু আবার দুর্বল একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই গুরু আজিবরের হাত থেকে। গুরু আজিবর পনেরো, অপর প্রান্তে গুরু রশিদ চোদ্দ।
কি সুন্দর হয়েছে, দারুণ করে তাই না ভাই?
দেখা যাক, একটা পয়েন্ট কিন্তু উইথ
সাদা গেছে
সুন্দর করে কিন্তু কায়দা করে কিন্তু রেডটি কিন্তু একদম সেই হাতের নাগালে নিয়ে আসলেন এই গুরু আজিবর।
সুন্দর শট, সুন্দর শট,
ডবল হয়ে গুরু গুরু ডবল হয়েছে।
কেমনে মারি আর কেমনে যায় আমরা তো মাথায় খেলে না,
মাথায় খেয়াল নেই গুরু, তাহলে তো আপনিই খেলতেন।
মাথায় নষ্ট মামা,
মাথায় নষ্ট মামা। ওরে শট, দুইটি দুই পকেটে চলে গেল রে।
আপনি যদি খেলতেন তাহলে আপনিই খেলতেন।
তাই তো
মাথায় নষ্ট মামা।
তুই শাক খান।
ওরে মামা, মাথায় নষ্ট।
ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক। আবার হাত ঘুরে স্ট্রাইক গুরু রশিদের হাতে। রশিদের কিন্তু একটা সুযোগ আছে, যদি এটি বোর্ডটি ফিনিশ করতে পারে তাহলে বেশ কিছু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এবং পরবর্তী হিট কিন্তু তারই।
না রে, খেলতে গেছে
এই শয়তান করেছিল।
সাপ দেখি
মাথায় বল আছে নাকি?
কেন একদিন আসতো
দেখ মিস মিস না করলে আবার স্ট্রাইক ঘুরে আবার আজিবর পাবে কেন, বা আজিবর ভাই মিস না করলে তুমি স্ট্রাইক পাবা কি করে?
পাবে কি করে?
এটা মিস খেলারই একটা অংশ, টেনশনের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো ভাই কি করে দেখি
কঠিন কালে খেলছে।
কি করলে
এক গুরু আরেকজন দিয়ে গেছে, দুই একটা করতে।
সুন্দর সুন্দর, সাত পাঁচ সাত
রেড আছে চীনের পাঁচিলের মধ্যে।
সাতই
আও কি ধরা রাখবো কোনটা
যদি গুরু রশিদ এই বোর্ডটি যদি ফিনিশ করে তাহলে সাতটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এবং সে কিন্তু অনেকটাই পয়েন্টের ইতে আগায় যাবেন পরের, কারণ পরবর্তী হিটটা কিন্তু তার।
সুন্দর শট, সুন্দর শট।
সুন্দর করে কিন্তু সে রেড একবারে সে কায়দা করে নিজের এবং রেড খেলেছেন কাভারের অপেক্ষায়।
আমার গুরুর সিগারেট সিগারেট।
সে কিন্তু আর দেরি না করে রেডটি কিন্তু কাভার দিয়ে ফেললেন, আর একটা গুটি ফেলতে পারলেই সাতটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই গুরু রশিদ চুয়াডাঙ্গা এবং পৌঁছে যাবেন একুশ পয়েন্টে, এবং সেই সাথে সাতটি পয়েন্ট পেয়ে গেলেন গুরু রশিদ।
এরে বাবুরে, আবারও দুর্বল।
ঠেল ঠেলতে ঠেলতে কিন্তু গুরু কিন্তু একবারে সে পকেটে গুটি একটা নি ঝুল মারিছে, ঝুলই কাজ হয়েছে,
ঝোলটা দিয়ে কাজ হয়েছে।
এটি বিশাল ভিউ হবে বুঝছেন, বিশাল ভিউ।
ঝুলু অভ্যেস হয়ে গেছে। সময় ঝুলু
একটা ঝোল একটা দিল,
না
হ্যাঁ।
যোগ ঝুল মাইরেই মনে
খাদ্য লাগবে।
এই এইরকম
করেন যে হলো কামটা সারি লিয়েছে লোক।
কত পয়েন্ট?
একুশ
হাত রাস্তা হাতে।
ভাই খেলতে পারলে কিন্তু আমার চড়াই যায়। আজকে ভালো লাগে আমার। আজকে মাজায় বল না, একবার এসে বোর্ডে হাত দিচ্ছে, একবার চাচার ঘাড়ে হাত দিচ্ছে, কখন চাচা বল ধরে ঝোল করবে না আল্লাহ জানে।
আরে হাত দিয়ে আমার
রেড কিন্তু কায়দা করে খেলেছেন এই গুরু, দেখা যাক কাভারের অপেক্ষা, এবং রেড কাভার গুরু আজীবর।
এই হিটের জন্য বেঁচে গেলেন, এই হিটে বেঁচে গেলেন।
হুম
খেলা কিনে দেখবো।
এবার তো সে ক্যালমাল মায়।
হ্যাঁ।
মায়ের কিন্তু ভালো মেরেছিলেন, কিন্তু গুটি কিন্তু সহাইলেন না।
ধাক্কা দিয়েও কিন্তু মানে খুব একটা, হ্যাঁ ধাক্কা দিয়েও কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না গুরু রশিদ।
হ্যাঁ, আগে একটা পাঁচ মিনিট ধাক্কা দিলে চলে যাবে।
দেখা যাক, সুযোগ কিন্তু গুরু আজিবরের, সে কিন্তু যদি এই বোর্ডটি ফিনিশ করে তাহলে বেশ কিছু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এবং প্রায় গুরু রশিদের কাছাকাছি চলে যাবেন পয়েন্ট শিটে। দেখা যাক সে ভালো কিছু উপহার দিতে পারে কিনা, কিন্তু ব্যাড লাক
সুন্দর সুন্দর শট।
গুরু আজিবরের। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ রশিদ গুরু চুয়াডাঙ্গা।
চাবি থাকে না, চাবি থয় না,
চাবি রাখা যাবে না, গরু শেষ করে।
চাবি না থাকলে তালা মারবে কেমনে?
গরু কত হয়
পনেরো
এই সেই জন্য
আর পনেরোই পয়েন্ট।
ভালো খেলার চেষ্টা করেছিলেন গুরু রশিদ, কিন্তু সুযোগ কিন্তু আবারও কড়া নাড়ছে গুরু আজিবরের। দেখা যাক গুরু আজিবর সেই সুযোগটি কাজে লাগাতে পারেন কিনা। সে
এক মিনিট তিনটে
তিনটে গুটি কিন্তু সে বোর্ডে কাঠে থেকে তুলে নিয়ে এসেছে, এখন পকেট করতে বাকি।
ওকে শট, ওকে শট।
দেখা যাক, দর্শক শ্রোতা অধীর আগ্রহে অপেক্ষা করছে।
না, এখানে
বিএম ক্যারামের গ্যালারি কিন্তু কানায় কানায় পূর্ণ, স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে কিন্তু এই খেলা উপভোগ করছেন দর্শক শ্রোতা, এবং
কঠিন কঠিন কি হলে
কঠিন জায়গায় কঠিন অবস্থানে আছেন, পয়েন্টটাও কিন্তু কঠিন।
পনেরো, আমার পনেরো না।
দেখা যাক এই পয়েন্টটি কিন্তু ধরতে পারেন কিনা গুরু আজিবর। নয়টা পয়েন্ট কিন্তু পেয়ে গেলে সে কিন্তু চব্বিশে পৌঁছায় যাবে। ওদিকে
পয়েন্ট পয়েন্ট আছে না নেন স্টপ
কিন্তু ব্যাড লাক
ওরে মায়ের দিছিল গুরু, এসে মায়ের হয়।
গুরু আজিবরের, একটা খেলে একটা কিন্তু টাস করে তুলে নিয়ে এলেন, শব্দ হলো, আমরা বুঝতে পারলাম।
এখানে সাদা দুটো
আর মাত্র দুটো গুটি খেলতে পারলে একটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, এবং আর একটা গুটি ফিনিশ হলেই কিন্তু একটা পয়েন্ট, একটা পয়েন্টের খুব দাম, একটা পয়েন্ট পেয়ে গেলেন রশিদ।
বাইশ পয়েন্ট হয়ে গেল।
আরে বাবারে, ঠেলতে ঠেলতে নিয়ে চলে গেছে গুরু আজিবর একেবারে সেই পকেটের ভিতরে।
শাবাশ।
পয়েন্ট আছে পনেরো, অপর প্রান্তে মোহাম্মদ রশিদ চুয়াডাঙ্গা বাইশ।
এক ব্যাঞ্চ হবে।
হুম।
গান চালা করছে দেখে।
তাই নাকি? হয়ে গেছে। না।
খেলবি তো নেবে না, না খেললে হয়ে গেছে।
কথা বলো না, বাইরে থেকে চুপ করে খেলতে দাও আরিফুলের মতন।
না, কথা বলবো না।
হ্যাঁ,
কথা বাইরের দিকে এত কথা হচ্ছে কেন?
বাইরে নিয়ে কথা বলে না কেউ।
দুই গুরু খেলছে, কথা একটু আসতেই পারে, সবাই ভালোবাসি তো ডাইকি নাইছে খেলা খেলার জন্য।
বাইরে কমেন্ট করবে।
সমস্যা অনেক ঠান্ডা এবং
না
আমি মনে করছি কালারটা পড়ে যাবে।
একটা সঠিক কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এই বোর্ডে। একটু ভুল কিন্তু মানে অনেকটাই দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে, সেই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রেখেছেন এই গুরু আজিবর।
আরে খেলাম শুরু করতে।
আর একটা গুটি এবং চোদ্দটি পয়েন্ট নিয়ে ফিনিশ করলেন গুরু আজিবর।
কি খেললো ভাই!
গুরু গুরুই।